আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, বিশেষভাবে আপনাদেরকে অবগত করছি, অতি সম্প্রতি বাংলাদেশের সরকারের খাদ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত খাদ্য অধিদপ্তরের পক্ষ থেকে সতেরোশো একানব্বইটি, আমি যদি দেখে বলি সতেরোশো একানব্বইটি পদের একটা বিশাল সার্কুলার হয়েছে। সতেরোশো একানব্বইটি পদের একটা বিশাল সার্কুলার হয়েছে খাদ্য অধিদপ্তরের পক্ষ থেকে, একটা সার্কুলার দেওয়া হয়েছে। আপনারা যারা খাদ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত এই ডাইরেক্টরেট অফ ফুড বা খাদ্য অধিদপ্তরের এই চাকরিগুলোতে আবেদন করতে যাচ্ছেন বা আবেদন করছেন বা এই চাকরিতে আসতে চাচ্ছেন, তারা এই চাকরির জন্য কিভাবে নিজেদেরকে প্রস্তুত করবেন, কোন কোন সাবজেক্টে প্রশ্ন হবে, কিভাবে প্রশ্ন হবে, কোন ধাপে কি ধাপে পরীক্ষা হবে, এ বিষয়গুলো সম্পর্কে আপনারা যারা অবগত নন তাদেরকে আমি অবগত করছি। খাদ্য অধিদপ্তরের আওতাধীন যে পদগুলোর বিপরীতে সার্কুলার দেওয়া হয়েছে সতেরোশো একানব্বইটি পদের, এই পদগুলোতে চাকরি পাওয়ার জন্য আমি একটা কোর্স আবেদন মানে অফার করেছি, একটা কোর্স অফার করেছি, যেটি হচ্ছে খাদ্য অধিদপ্তর জব কোর্স দু হাজার পঁচিশ। প্রিলিমিনারি, লিখিত এবং মৌখিক তিন অংশে প্রস্তুত করানো হবে চাকরি প্রার্থীদেরকে। তো তার আগে খাদ্য অধিদপ্তর সম্পর্কে আমাদের একটু ধারণা নিতে হবে, এটি কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত একটি অধিদপ্তর, এর প্রধানকে কি বলা হয়, এই অধিদপ্তরের কাজটা কি। বাংলাদেশের সরকারের বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত একটি অধিদপ্তর হচ্ছে খাদ্য অধিদপ্তর। এই খাদ্য অধিদপ্তর মূলত খুবই গুরুত্বপূর্ণ একটি অধিদপ্তর। এটির প্রধান যিনি তাকে বলা হয় ডিরেক্টর জেনারেল বা মহাপরিচালক। মূলত খাদ্য শস্য সংগ্রহ এবং সংরক্ষণ করা এই অধিদপ্তরের একটি দায়িত্ব বা কাজ। দ্বিতীয়ত, জাতীয় খাদ্য নীতি বাস্তবায়ন করে এই অধিদপ্তরটি। রেশনিং, তারপরে খাদ্য বান্ধব যে বিভিন্ন কর্মসূচি সেগুলো বাস্তবায়ন করবে করে এই অধিদপ্তরটি। মূলত খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ এবং সবার জন্য পর্যাপ্ত এবং পুষ্টিকর খাদ্য নিশ্চিত করবার জন্যই এই অধিদপ্তরটি দায়িত্বপ্রাপ্ত। তো যেহেতু সতেরোশো একানব্বইটি পদের বিপরীতে সার্কুলার হয়েছে, এটি একটি বিশাল সার্কুলার, এটি একটি সরকারি চাকরি। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থাকেন এই চাকরির যথাযথ প্রস্তুতি নিতে অক্ষম, এই অর্থে যে আপনারা সুনির্দিষ্ট গাইডলাইন পান না। তাই খাদ্য অধিদপ্তরের যে সার্কুলারটি হয়েছে, এই পদগুলোতে যারা চাকরি পেতে চান তাদেরকে আমি প্রস্তুত করব। আমার একটা অনলাইন কোর্স শুরু করেছি আমি, মিলন স্যার, আপনারা চাইলে আমার এই কোর্সে যুক্ত হতে পারেন। এখানে প্রিলিমিনারি, লিখিত, ভাইবা কম্বাইনভাবে পড়ানো হবে।
Milon's B C S Care, এটি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। Zero one seven one two two eight two nine eight zero, এটি আমার ফোন নম্বর, এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। এ সম্পর্কিত নামে মাত্র ফিতে একটা বিশেষ ডিসকাউন্টে এই কোর্সটি আমি অফার করতে যাচ্ছি। যারা এই কোর্সটিতে যুক্ত হতে চাচ্ছেন আমার সাথে কমিউনিকেট করবেন। বর্তমান সময়ে একটি সরকারি চাকরি পাওয়াটা খুবই দরকার। চাকরি প্রার্থীদের জন্য সরকারি চাকরিটি বলা হয় সোনার হরিণ, কিন্তু এই সোনার হরিণের পেছনে আপনি ছুটবেন যদি আপনার প্রস্তুতি চাকরি উপযোগী না হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু চাকরিটি পাবেন না। কাজে সুনির্দিষ্ট গাইডলাইন অনুসরণ করা, যারা এ ব্যাপারে জানে শুনে বোঝে, যাদের এ ব্যাপারে অভিজ্ঞতা আছে, প্রস্তুতি কিভাবে নিতে হয়, তাদের শরণাপন্ন হবেন, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।